হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারাও যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, যদি কেউ লাইক না করে থাকেন তবে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তারপর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
সেখানে একটা মেয়ের সাথে কথা বলছে।
একটা জিনিস অনলাইন
হ্যাঁ, একজনের লাইভে এসে
আছে সেখানে।
সেখানে এক মেয়ের সাথে কথা বলছে।
আচ্ছা, ওম শান্তি ওম মুভির গান প্লিজ গাইবেন।
আপনার জিজুকে শিক্ষা দিতে হবে, বুঝছেন? আপনার জিজু এখানে আসার টাইম পায় না, আর অন্যখানে লাইভে যায় কথা বলে।
গাই। ভালোবাসার ফেরিওয়ালা মনে হয় সে গার্লফ্রেন্ড পেয়েছে। তাহলে এই গার্লফ্রেন্ড কি করব বলেন? ওম শান্তি ওম মুভি।
दिल मेरा तोड़ दिया उसने, मैं क्या करूं?
কিসনে কিসনে?
जीजू ने।
তো গলায় দড়ি দিয়ে ফাঁস ফাঁস নেন। কচু গাছ আছে না?
কচু গাছে, কচু গাছে।
কচু গাছ হয় আছে না? মনে হয় সে গার্লফ্রেন্ড পেয়েছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেই। ওয়াচিংটা আজকে কেন?
এত ব্যথা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
আহারে, কি কষ্ট রে, কি বলবো, আজকে খুঁজেই পাইতেছি না। কি কম, আজকে তো খুঁজেই পাইতেছি না আসলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
তারপরে কি বলেন?
খেয়াল চোখতে চাইলে যে তোর কি মনে নাই।
খেয়াল সাথে চাইলে তুমি অন্য বাহানা অন্য।
অন্য মোহনা। তারপর তবু তোমার দিয়া মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো না, আমি থাকবো না।
হ্যাঁ, সে এত কষ্ট বুকের ভিতর রাখা যায় না, এই গানটা বলেন।
এগুলো গান আমি জানি না, শুনি।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নেই।
চোখে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা।
আহা।
যদি কেউ হৃদয় ভাঙে, লেখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো।
আহা।
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। তবু তোমার দিয়া মনের দুয়ার খোলা যে রাখবো, তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তালা মারিব, আমি লক করিব।
লগো কই যামু? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর তার পাশাপাশি নাই তো কেউ, সবাই যারা যারা লাইক করে দেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে। ভাই আপনি কি কাজ করেন? আমি তো একটা কোম্পানিতে জব করি ভাই। বুঝলাম, হঠাৎ করে এই অবস্থা হইল কেন?
সবাই চলে আসেন, সবাই দ্রুত চলে আসেন।
আমার আজকে না, নিজে নিজের।